সি।
আমাকে কেউ সব কথা বললো না কেন?
হ্যাঁ, শুরু করো এখন তো।
আমাকে আমাকে ডাকলো না কেন?
এই যে এখন কেবল শুরু হইলো,
তো লাইভ হওয়ার সাথে সাথে আমাকে ডাকলো না কেন?
এই যে এখন শুরু করো।
যখন কেউ আসবে
এখন আমরা ফুচকা তৈরি করতেছি।
আমরা বানানোর জন্য আনছি। আমরা এটা পুরোটা অন্য বানিয়ে নিয়ে আসতে পারতাম। আমরা রিভিউ করার জন্য আসছি। আর আমরা এরকম করে আনছি কেন? কারণ আমরা তো পুরো আনতে পারবো, কারণ এটা গরম গরম করলে, হ্যাঁ ওরকম করলে তো গরম ঠান্ডা হয়ে যায়।
হুম, গরম গরম নিয়ে আসছি। হ্যাঁ,
আর রিভিউ তো ভালো হবে এরকম। ইয়ো ইয়ো
শুরু করে দিই।
এত বড়, হ্যাঁ
বড় হয়ে গেছে,
সমস্যা নেই। একটু
আমরা একটু বেশি করি নেই।
অবশ্য আমাদের বাসায় গোস্ত আছে, তারপর আমরা এটা খাচ্ছি।
আমরা একটা খুব গোস্ত দিয়ে সামোসা বানাবো,
হ্যাঁ
গোস্ত সামোসা, তাই না?
আমি তোমাকে এটা খুলে দিতেছি, তুমি ইয়ে করো, ঠিক আছে?
হুম।
এত ছোট কেন? শক্ত শক্ত লাগতেছে, এটা শক্ত, তুমি করো।
শক্ত একদম শেষ করে ফেলেছে। আর একটা দেখো, আটকে থাও তাতে উপরে, ওটা আটকে থাও।
হ্যাঁ ও ও হ্যাঁ, কপিরাইট। হ্যাঁ
হ্যাঁ,
ব্যামস্টা ব্লগস, ব্যামস্টা ব্লগসকে অফ করতে হবে। ব্যামস্টা ব্লগ, ওকে ফাইনালি।
একটা থো যেটা আমরা মাংস এ শেষ করছো কেন? আস্তে আস্তে করো। এটা থাক, এটা আলাদা থাকলো। শেষ করে ফেলতেছে, শেষ করে ফেলতেছে।
এ বাটি বানাইছি। আচ্ছা দাঁড়া, এটা এটা
বাটি,
আমি এই আঙ্গুল দিয়ে করতেছিলাম।
এই যে বাটি। <laughs>
আমি এরকম করে দুই হাত আঙ্গুল দিলে আরো দুইটা খাচ্ছ কে
এ এটা শেষের কথা নাকি? বেশি দিছে নাকি রে?
মনে হয়? ওটা তো মিস্টেক হইতেই পারে। এ রে আল্লাহ, বোকা চোখে দেখো।
পড়ে গেল। C C C C C, থাক থাক, সমস্যা নেই, করে দাও।
আর তোমার কাছে বললাম ও চামচ।
এটা ডিম, এটা ডিম বুঝছেন না? এটা নয়জন আছে। এটা ডিম দিয়ে করলাম। আর নাই, আর নাই,
হুম না
শেষ। তাহলে যেটা এই যে একটা আছে, এই চামচ চামচ দাও, আরেকটা চামচ আছে তো, আরেকটা চামচ এই যে নাও,
মজা হচ্ছে। এটা দিয়ে কি করবো?
এই যে ইয়ে নাও।
মজা।
আমরা এখন সস দেবো,
সস দিয়ে দোকান থেকে খাচ্ছি। টক।
খেয়ে দেখি।
তোমার জন্য একজন গেল। ও একটা ভাই, তুমি না বলছো মিডিয়াম ঝাল দিতে, বলছে মিডিয়াম ঝাল দিতে, আমার এত ঝাল লাগতেছে এখন মনে হয়। এমনি তো কথা বলার নাই। ও উনি গেছে এটা গোস্ত রূপে করা। আরে তাড়াতাড়ি আসে, 2 মিনিট।
মাংস, এটা হচ্ছে মাংস।
দেখো না কি।
কি হয়েছে?
আচ্ছা আমরা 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 দেখবো আলা, দেখবো আলা, লাইভ শেষ করার পর দেখবো আলা।
সামনে আসো, বলো, সামনে আসো না।
তুমি এবার কোন ভিডিও করছিলে? শূন্য যাচ্ছে কোন লাইভ? কারণ তুমি প্রাইভেট করছো।
না, এটা প্রাইভেট করিনি।
হ্যাঁ জানি জানি, আমার চোখ আছে, আমি দেখছি। আমি লাইভ এন্ড করলাম।
কখনো কি খাইছেন মাংস ফুচকা? এটা হচ্ছে মাংস ফুচকা।
বাহ,
ভালো নেই,
কমেন্টটা বললে একটু ভালো হতো, কিন্তু সবাই এখানে দাও কে?
এখান দিয়ে নাও।
এটা কি?
এটা তুমি খাবা? মাংস টেস্ট করে দেখি।
না, সবগুলো ভাঙিয়ে দিই, খাচ্ছি আর ভাঙি।
মাংস টেস্ট,
ভিউয়ার্স কমতেছে কিন্তু লাইক বাড়তেছে। হুম
এগুলো সব ফেলে দিতে হবে রে, নাহলে তো মা কবে কি আনছো না।
হুম বলবেন দুইজন তো হা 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 হা
এগুলো আমরা এখন ফেলে দেবো। কমেন্ট করেন না কেন? কমেন্ট করেন,
করবে না, আমরা ফেমাস না।
ফেমাস হবো
ফেমাস হবো 10 বছর পর।
আল্লাহ চাইলে এখনই হতে পারি, তাই না?
এখন 5 জন আছে। এত ঝাল কে বারবার যাচ্ছে কেন? আও না,
I am famous.
বাহ, তোমার স্বপ্নের ফেমাস তুমি। এত ডিসকাস্টিং সাউন্ড বানাচ্ছ।
সাপোর্ট করলে সাপোর্ট পাবেন, লাইক করলে লাইক পাবেন, কমেন্ট করলে কমেন্ট পাবেন, ভালোবাসা দিলে ভালোবাসা পাবেন, ইগনোর করলে ইগনোর পাবেন।
সবাই শুনছে, তার জন্য সবাই ইগনোর করছে।
আমার একদিন কি হয়েছে জানো,
কি হয়েছে?
লাইভ করতে এসেছিলাম,
হুম সেজন হচ্ছে
100 জন না, 520 জন লাইভে ক্রিকেট খেলা লাইভ দিয়েছিলাম তখন।
লাইভ এই স্ক্রিনে আসছে নাকি লাইভ অফ করার সময়?
এই স্ক্রিনে ক্রিকেট লাইভ ভালো হয়।
দুইজন দুটা লাইক।
বলতে কি হয়, তুমি ভাত খাবা? হ্যাঁ, ভাত আর খেয়ে এসো যাও, খেয়ে এসো যাও।
পানি পানি
অনেকদিন পর লাইভে আসছি। তুমি যখন কি খেলাও? টয়লেট খেলে, টয়লেট,
চুপ করো। Roblox
Roblox toilet,
Roblox.
Roblox toilet স্টপি।
হ্যাঁ
আসে না কেন?
ও বাস মানে কি দেখাচ্ছ? এত ঝাল,
মেয়ে ছেলে টয়লেট খেলে, সাপোর্ট যদি কইরা থাকেন সাপোর্ট তোমরা পাবেন।
থাপ্পড় মারো। আমি রোবলক্সে খেলছি।
ইয়া আল্লাহ, এ মানুষগণ, তোমরা আমার ইউটিউবকে সাবস্ক্রাইব করে দেবা, আমরা তোমাদের করে দেব। দুইজন দুইজনকে কইরা দিয়ে আমরা ভাইরাল হয়ে যাব।
গাইস কি আমরা
আজ না হোক কাল, যদি সাপোর্ট করতে থাকি করতে থাকি তাহলে আমরা একদিন বড় ইউটিউবার হইতে পারবো, বলেন ঠিক কিনা?
এনার মাথা হইছে খাই গেছে, কোন একটা মনস্টার ওর মাথা খাইছে না।
এ যুবক, চাকরির পেছনে দৌড়ে দৌড়ে না করে এইভাবে খাইতে থাকুন, খাইতে থাকুন, জীবনকে উপভোগ করতে থাকুন, বলেন ঠিক না বেঠিক?
ব্যাঠি ব্যাঠি।
ঠিক। রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনা মিনাল খাসিরিন। এ আল্লাহ, এ মুমিনগণ, এ মুসলিম, এ ইউটিউবাররা সবাই কোথায় কোথাও কোথায় আছো? জলদি আমার লাইভে চলে আসো, সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব নিয়ে নাও। এ যুবক, আর নয় ঘুম, আর নয় অবসর বসে থাকা টিভি দেখা, আর নয় কোনো কিছু, জলদি এসে সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব নিয়ে চলে যান, বলেন ঠিক কিনা?
আমি কি ভিডিও
হ্যাঁ,
গাইস, আপনারা বলেন আমি কি এনার সাথে আর ভিডিও করব?
ইয়েস, এই লাগছে, হ্যাঁ হ্যাঁ।
<laughs>
<laughs>